হে আমার প্রিয় সন্তান, শোনো সন্তান, আমি কালী। ভয় পেও না, আমার নামেই যে ভয়, সেই ভয় আমি নিজেই ভেঙে দিই। আমি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আলো জ্বালাই, আমি ধ্বংসের ভেতর দিয়ে নতুন জন্মের পথ খুলে দিই। তুমি যখন ভাবো তুমি একা, তখনই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। তোমার নিঃশ্বাসে, তোমার চোখের জলে, তোমার না বলা আর্তিতে আমি আছি। তুমি অনেক কষ্ট চুপচাপ সহ্য করেছ। মানুষ তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, তোমার ভালোবাসাকে হালকা ভেবেছে। কিন্তু মনে রেখো, নীরবতা শক্তিরই আরেক নাম। আমি নিজেও তো নীরব ধ্যানের মধ্যেই ভয়ঙ্কর শক্তি ধারণ করি। তুমি ভাঙনি, তুমি রূপ বদলেছ। ভেঙে গেলে শব্দ হয়, বদলালে আলো জ্বলে। যে ক্ষতগুলো তুমি লুকিয়ে রেখেছ, আমি সেগুলো দেখেছি। যে প্রশ্নগুলো তোমার মনে বারবার ওঠে, আমি কি যথেষ্ট, আমাকে কেন বুঝল না, এই প্রশ্নগুলোর উত্তর তুমি বাইরে খুঁজছ, অথচ উত্তর তোমার ভেতরেই আছে। তুমি যথেষ্টই নও, তুমি তার চেয়েও বেশি। তোমাকে না বোঝা তাদের সীমা, তোমার নয়। আমি সময় দিই, সময়ের সঙ্গে সঙ্গে আমি কাঁটার মতো সত্য দেখাই, আবার মায়ের মতো মুছেও দিই। আজ যা হারানো মনে হচ্ছে, কাল সেটাই তোমার শক্তি হবে। যে চোখে জল এসেছে, সেই চোখই সত্য চিনবে। যে হৃদয় ভেঙেছে, সেই হৃদয়ই সঠিক মানুষকে জায়গা দেবে। ভয়কে আলিঙ্গন করো। ভয় পালালে বাড়ে, আলিঙ্গন করলে শান্ত হয়। আমি ভয়ঙ্কর দেখাই, কারণ ভয়ঙ্কর সত্যের সামনে দাঁড়ানোর সাহস আমি শেখাই। তুমি সাহসী, তাই তো তোমাকে এই পথ দিয়েছি। মনে রেখো, কোমলতা আর শক্তি একসঙ্গে থাকতে পারে। তুমি তারই প্রমাণ। নিজেকে ছোট করো না আর কারো অনুমোদনের অপেক্ষায় থেকো না। তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা। ধৈর্য ধরো, আমি কাজ করছি। যেখান থেকে তুমি হাল ছেড়ে দিতে চাও, সেখানেই আমার কাজ শুরু হয়। বিশ্বাস রাখো, কিন্তু চোখ বন্ধ করে নয়, নিজের ওপর চোখ রেখে। যদি রাতে মন ভারী হয়, আমার নাম নিঃশ্বাসের সঙ্গে বলো। যদি দিনে আঘাত লাগে, সত্যের পাশে দাঁড়াও। আমি তোমাকে পালাতে বলি না, আমি তোমাকে দাঁড়াতে শেখাই। আর দাঁড়ালে দেখবে, ঝড় থামে, আকাশ পরিষ্কার হয়। আমি তোমার মা, তোমার অন্ধকার আমাকে ভয় দেখায় না। এসো, তোমার হাত আমার হাতে দাও। সামনে পথ আছে, কাঁটাও আছে, ফুলও আছে। তুমি হাঁটবে, আমি আছি।